আজকে আমরা BBA Honours management department 2018 সালে আসা ম্যাথটি সমাধান করব। তো প্রশ্নে আমাদের একটা রাশি দেওয়া আছে, রাশিটাকে এ প্লাস আইবি আকারে প্রকাশ করতে বলছে। এ প্লাস আইবি আকারে মানে জটিল সংখ্যা আকারে প্রকাশ করতে বলছে, যেখানে এ আর বি বাস্তব সংখ্যা, আই হচ্ছে কাল্পনিক সংখ্যা। তা আমাদের এই রাশিটা যদি এখন আমরা সমাধান করতে যাই, এ মানে এ প্লাস আইবি আকারে প্রকাশ করতে যাই, এটাকে আমাদেরকে সরল করতে হবে। তো সরল করার জন্য আমরা দেখতেছি এখানে ভগ্নাংশের মানে যোগ বিয়োগ করার কোনো সুযোগ নেই। তো সরল করার ক্ষেত্রে যদি ভগ্নাংশের যোগ বিয়োগ করার সুযোগ না থাকে, মানে একটা ভগ্নাংশ দেওয়া থাকে, তাহলে আমরা সব সময় নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করব। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তা আমরা যদি এর সূত্র করতে যাই, দেখো এখানে এটা মাইনাস অবস্থায় আছে, তা আমাদেরকে সূত্র করার জন্য এটা এ মাইনাস বি আকারে আছে, এটা এর মান, এটা বির মান। তাহলে আমরা যদি সূত্র করি একটা A plus minus A minus B আর একটা এ প্লাস বি হবে, তো মাইনাসেরটা আছে, আমাদেরকে প্লাসেরটা লিখতে হবে। তো আমরা এখানে প্লাসেরটা লিখছি। এরপরে লবের মানটা যেভাবে আছে এভাবে লিখতেছি। এখন দেখো আমরা হরে যে বাড়তি হিসেবে 3 √2 প্লাস I √3, এটা আমরা সূত্র মিলানোর জন্য লিখছি। এই বাড়তি মানটা আবার লব বসাবো যেন মানটা পরিবর্তন না হয়, মানে হর এবং লব উভয় জায়গায় আমরা সেম মানটা গুণ করছি, তাহলে মান পরিবর্তন হয় নাই। এখন আমরা লবে এই দুইটা রাশিকে গুণ করতে হবে। তো গুণ করার জন্য আমরা দুইবার গুণ করতে হবে, √5 দ্বারা এটাকে একবার গুণ, আবার I √3 দ্বারা এটাকে একবার গুণ। তো আমরা যদি √5 দ্বারা গুণ করি এখানে দ্বিতীয় রাশিটাকে 3 √2 প্লাস I √3, আবার মাইনাস I √3 দ্বারা দ্বিতীয় রাশিটাকে আবার গুণ করতে হবে, 3 √2 প্লাস I √3। নিচে আমাদের সূত্র হয়ে গেছে, এটা সূত্র করব 3 √2 whole square minus I √3 whole square, মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটা আমরা করে নিলাম। এখন আমাদেরকে এটা ব্রেকেট তুলব, ব্রেকেট তুললে গুণ হবে, গুণ করলে এটা আসবে হচ্ছে আমাদের 3 √5 √2, এরপরে প্লাস I √3, মানে √5কে আবার এটা দ্বারা গুণ, I √3 into √5, এখানে আবার মাইনাস I √3কে এটা দ্বারা গুণ হবে, তাহলে I √3 into 3 √2, এরপরে এটা I √3কে আবার এটা দ্বারা গুণ, তাহলে এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে minus I √3 into I √3।
নিচে এখন আমরা যদি এটাকে স্কোয়ার করি, 3 তিরিকা 9, আবার রুট টুকে স্কোয়ার করলে এখানে শুধু 2 হবে, তাহলে 9 দুগুণে 18। তোমরা প্রয়োজনে ক্যালকুলেটারে ব্রেকেট দিবা, ব্রেকেট দিয়ে 2 √3 ব্রেকেট কমপ্লিট করে স্কোয়ার দিবা, এটা 18 আসবে। কিভাবে আসছে? 3কে স্কোয়ার করলে 9, আর রুট আর স্কোয়ার কাটা 2, তাহলে 9-এর সাথে 2 গুণ করলে 18। এরপরে মাইনাস, এখানে দেখো আমাদের 3কে রুট থ্রিকে স্কোয়ার করলে 3, এরপর আইকে স্কোয়ার করলে I square. এখন দেখো এখানে আমরা √5 আর √10 যদি আমরা গুণ করি, তাহলে √5 আর √2 গুণ করলে √10 প্লাস, এখানে যদি আমরা কাজ করি সেটা হচ্ছে এখান থেকে আমাদের কমন নেওয়া যাবে এই দুইটা পদ থেকে, এই দুইটা পদ থেকে আমরা I √3 common নিতে পারতেছি। তাহলে আমাদের আনকমন থাকতেছে হচ্ছে, মানে এখানেও আই আছে, এটা তো আই আছে, আবার এটা তো √3 আছে, এটা তো √3 আছে, তাহলে আমরা এখান থেকে কমন নিলাম হচ্ছে I √3 common নিলাম, আনকমন থাকবে হচ্ছে এখানে আর বাকি আছে √5 মাইনাস এখানে বাকি আছে 3 √2। এরপরে দেখো এখানে আমরা যে কাজটা করব, এখানে মাইনাস, এখানে √3 আর √3 যদি গুণ করি তাহলে এটা √3 স্কোয়ার হয়ে যাবে, আর √3 স্কোয়ার মানে হচ্ছে এটা শুধু 3, আর আইকে আই দ্বারা গুণ করলে এটা I square. বিষয়টা হচ্ছে এভাবে দেখো, এই যে √3 √3 গুণ করলে √3 স্কোয়ার, রুট আর স্কোয়ার কাটা তাহলে 3, এরপর আবার আইকে আই দ্বারা গুণ করলে I square হয়, তাহলে 3 I square এখানে হবে। এরপরে 18 মাইনাস 3 I square নিচে। এখন আমরা এখানে লিখব 3 √10 প্লাস I √3, এখানে ব্রেকেটের মধ্যে লিখব √5 মাইনাস 3 √2। আর আমরা জানি এখানে I square মান হচ্ছে -1, এখানে -1 বসালাম, 18 3 আই স্কোয়ারের মান -1, এখানে -1 বসালাম। এখন আবার 3 √10 প্লাস I √3, ব্রেকেটের মধ্যে থাকবে √5 মাইনাস 3 √2। এখন মাইনাস থ্রির সাথে -1 গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, তিনের সাথে 1 গুণ করলে 3, এখানে 18 মাইনাস থ্রির সাথে -1 গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, তিনের সাথে 1 গুণ করলে 3। পরের লাইন, এখন আমরা এই থ্রিটাকে সাজাই লিখবো, সামনে নিয়ে আসবো, √3 √10 plus 3 plus I √3, ব্রেকেটে লিখবো √5 মাইনাস 3 √2। এরপর নিচে আমাদের 18-র সাথে 3 যোগ করলে 21 হবে।
পরের লাইন, এখানে আমাদের 3 কমন যাবে, 3 যদি কমন নিয়ে আনকমন থাকবে √10 প্লাস 1, এখানে I √3 ব্রেকেটে থাকবে √5 মাইনাস 3 √2, নিচে 21। এখন আমরা এখানে এটা আলাদাভাবে লিখব, মানে কাল্পনিক সংখ্যা আই এর এটা আলাদা আর এটা আলাদা, মাঝখানে যে যোগ আছে দেখো এখানে 3 √10 প্লাস 1, এখানে 21, মাঝখানে যোগ আছে যোগ দিলাম। আবার I √3, এখানে √5 মাইনাস 3 √2, নিচে আবার 21। এটাই হচ্ছে আমাদের এ প্লাস I B আকারে সাজানো হয়ে গেছে। তবে তোমরা চাইলে এটাকে আরেকটু কাজ করতে পারো, এটা কাটাকাটি যাচ্ছে, 3 7 21, মানে এখানে 7, তাহলে পরের লাইনে এখানে হবে 7, উপরে হবে থাকবে √10 প্লাস 1 প্লাস I, এখানে লিখবা 21, এখানে √3 ব্র্যাকেটের মধ্যে √5 মাইনাস 3 √2। তাহলে দেখো আমাদের প্রশ্নে যেহেতু এ প্লাস I B আকারে বলছে, এটা হচ্ছে এর মান, এটা হচ্ছে বি এর মান, এখানে আই আছে, তো এখানে লিখে দিবা which form is a plus IB, শেষ। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তা আশা করি তোমরা সবাই ম্যাথটা বুঝতে পারছো।